আমাকে এক্ষুনি শহর ছাড়তে হবে।
পুলিশের সব কিছু জেনে গেছে নাকি?
না না না, পুলিশ জানেনি, অন্য একটা সমস্যা। একটা বাচ্চা ছেলে আমাকে ফলো করছে।
এমিলের জন্য খুব চিন্তা হচ্ছে।
বলিস কি, এখনো কোনো খবর পাসনি?
না।
আরে আমরা যে এতক্ষণ ধরে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, লোকটা যদি সেটা জেনে যায় তাহলে আর হোটেলের ভেতর থেকেই তো বের হবে না।
তুই চলে আয়, সবাই একসঙ্গে ঘুরতে যাব।
কাল সকালে হয়তো ট্রেনে রওনা দিতে পারি।
খুব ভালো হয়, চলে আয় তাড়াতাড়ি।
না না ফুপি, আমি কিছুতেই আজকে চোর না ধরে যাব না, তুমি একটু ম্যানেজ করো প্লিজ।
কিন্তু তোদের এইসব প্ল্যান তো আমি জানি নাকি?
তুমি বলবে আমি আগে জানতাম না, আমি পরে জেনেছি, শেষ। এমিল বলেছিল খালামুনি আসার আগেই চোরটাকে ধরে টাকাগুলো উদ্ধার করবে। যদি আজকের মধ্যে চোরটাকে ধরতে না পারে?
না পারলে নাই, এত বাহাদুরি দেখাবার দরকার নেই।
আচ্ছা, আর খালামুনি আসার কথা কি এমিলকে জানিয়ে দেব?
জানাবে এখনই?
বুঝতে পারছি না।
না থাক, এমনিতে কি অবস্থায় আছে কে জানে, মা আসার কথা শুনলে আরো ভয় পেয়ে যাবে।
তা ঠিক, টাকাগুলো হারানোর জন্য এমনি মন খারাপ করে আছে।
তা তো হবারই কথা, ও তো জানে মা কত কষ্ট করে সংসার চালাচ্ছে, ওকে বড় করে তুলছে। আচ্ছা ঠিক আছে, যা হবার হবে, এখন আর এত কিছু চিন্তা করে কোনো লাভ নেই। আল্লাহর কাছে শুধু দোয়া করি যেন বাচ্চাগুলোর কোনো বিপদ না হয়।
ঠিক আছে।
আমি ঘরে যাচ্ছি, হুট করে আবার বের হয়ে না, মাকে তো খুব রাগ করবে বলে দিলাম।
ঠিক আছে, যাব না।
যাও না।
বস, একটা গুরুত্বপূর্ণ নিউজ পাওয়া গেছে।
থানায় গিয়েছিলে? কি বললো রে?
বস, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে এই বিষয়ে কিছুই জানে না, কিন্তু থানা থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে।
কি তথ্য?
ব্যাংক ডাকাতির লিডার ঢাকাতে নাই, সম্ভবত ঢাকার বাইরে গেছে অথবা দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছে।
তাই?
যদি দেশেই না থাকে লোকটা তাহলে?
Everything is uncertain Arif.
যে তথ্যটা তুমি আমাকে দিলে তার যে সত্যতা আছে সেটাও তো বলা মুশকিল।
মানে কি?
দেখো, অনেক সময় বিভ্রান্তি তৈরি করার জন্য নানান রকম রিউমার ছড়িয়ে পড়ে। যারা এই ধরনের কুকর্ম করে তাদের লোকজন কনফিউজ করার জন্যে উল্টাপাল্টা নিউজ ছড়িয়ে দেয়। আমার আগের অনেক ইনভেস্টিগেশন রিপোর্টে আমি এরকম প্রমাণ পেয়েছি, বুঝলে?
কি বলেন তাহলে?
দেখো, এমনও হতে পারে যে এই লোকটা আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, আমরাই চিনতে পারছি না। Nothing is impossible.
ওরে বাবা, এ সমস্ত বিষয় আমার মাথায় কখনোই আসবে না, এই জন্য তো আপনিই বস।
তবে তুমি খুব ভালো কাজ করেছো, thank you.
Welcome.
Thank you uncle, আপনি যদি হেল্প না করতেন আমি কিছুই করতে পারতাম না।
ঠিক আছে, তবে চোরটাকে ধরতে পারলে আমাকে জানিও।
অবশ্যই।
তাড়াতাড়ি যাও, নাহলে ও পালিয়ে যেতে পারে।
হুম, টাটা।
সাবধানে।
এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে কেন? বের হবে না নাকি? আচ্ছা, লোকটা রুম সার্ভিসের নামে কমপ্লেন করছে না তো? ওই সময় তো সিসিটিভি ক্যামেরা আছে, যদি আমাকে চেক করে তা তো আমাকে দেখে ফেলবে। না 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 না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ।
ওই তো, ওই তো বিদ্যুৎ।
হ্যাঁ ওই তো। ফুপি, লোকটা কোথায়?
কি ব্যাপার বিদ্যুৎ, লোকটা কোথায়?
ওই তো লোকটা একটু পরেই বের হবে।
ওই যে লোকটা, ওই যে লোকটা।
কি রে, চাঁদ মুখখানা এমন গোমরা, মন খারাপ কেন?
বাসায় বসে ভালো লাগছে না। এমিলরা ওদিকে কত মজা করছে।
আচ্ছা, এমিল ফোন করেছিল?
না, ফুপির সাথে কথা হয়েছে, ওরা তখনও চোরটাকে ধরতে পারেনি। কে জানে এখন চোরটাকে ধরে ফেলেছে কিনা।
সত্যি রে, প্রথম প্রথম আমি এত উৎসাহ দেখিয়েছি, এখন কিন্তু আমার চিন্তা হচ্ছে খুব।
তাই কেন?
না মানে এত সাহস দেখানোটা আসলে মনে হয় ঠিক হয়নি।
ফুপি আছে তো ওদের সাথে।
তা আছে, কিন্তু জানিস আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটা এই শাহানা আর হাসানকে জানানো দরকার ছিল রে।
কি জানানোর দরকার ছিল মা?
শোনো, আমাদের সবাইকে চোরের সাথে গেলে চলবে না, আমাদের দুই দলে ভাগ হতে হবে। এক দল থাকবে এমিলের সাথে, আরেক দল থাকবে এখানে।
কেন? চোরটা তো চলে গেল।
তারপরও বলা যায় না, লোকটা যদি আমাদের চোখ ফাঁকি দিয়ে এখানে চলে আসে।
ঠিক বলেছ। আমরা কি সবাই মিলে চোরটাকে ধরতে যাব না?
সবাই মিলেই ধরবো, তবে কাজটা করতে হবে কৌশলে এবং বুদ্ধি দিয়ে।
রাইট, কিছুতেই লোকটাকে কোনো সুযোগ দেওয়া যাবে না।
কিন্তু আমরা তো এখানে 6-7 জন আছি।
বুদ্ধি থাকলে কম সৈন্য দিয়েও যুদ্ধে জয় করা যায়, বুঝলে?
আমার মনে হয় এখানে আর বেশি দেরি করা ঠিক হবে না।
শোনো, ঈশানা আর রাফি এখানে থাকবে, ওদের কাছে মোবাইল আছে। আর আমরা সবাই যাব এমিলের সাথে। যদি কোনো কারণে লোকটা এখানে আসে তাহলে ওরা আমাদের সাথে সাথে জানাবে। তাহলে চলো।
ও হ্যাঁ বলো। আমি আসছি আসছি, তুমি অপেক্ষা করো, আসছি আমি। হ্যাঁ রাখলাম।
ফুপি, লোকটা তো চলে গেল।
এমিল, তুমি আমার সাথে আসো।
তোমরা যাও, আমরা পেছন পেছন আসছি।
কি কি বলছিস এসব? হ্যাঁ
শোন, আগে থেকেই বাচ্চাদের অত বকাবকি করবে না।
মা, আমি যে কি বলবো আমি তো সেটাই বুঝতে পারছি না। এমিল গেছে ওই চোর লোকটাকে ধরতে।
হ্যাঁ, আমরা তো কদিন ধরে সেই প্ল্যানই করছি।
তোরা বাচ্চারা মিলে ওই চোরটাকে ধরবি? এত সাহস তোদের?
কেন, আমরা বাচ্চা বলে কি আমাদের সাহস নেই?
তোদের একটু বেশি সাহস।
না, ওই তুহিন আছে তো সাথে, সেই জন্য আমি বারণ করিনি।
মা, তুমি কি করে অ্যালাউ করলে বলো তো?
আচ্ছা, এত আনন্দ নিয়ে একটা কাজ করছে ওরা, এত চিন্তার কি আছে?
তুমি এখনকার পরিস্থিতি জানো না মা, যদি কোনো বিপদ হতো। আর যে লোকটা চুরি করেছে সে নিশ্চয়ই ভালো লোক না।
অবশ্যই সে খারাপ মানুষ।
আচ্ছা, বাচ্চাদের টাকা কি কেউ চুরি করে? আর কারো টাকা চুরি করাই তো ভালো কাজ না।
পনি, তুই চুপ কর। টেনশনে আমার মা, আমি হাসানকে ফোন করছি, হাসানকে বলবো পুলিশকে জানাতে, তারপর।
মা, ওদের কিছুই হবে না, তুমি শুধু শুধু চিন্তা করছো। ওরা সবাই একসাথে আছে, আর তুহিন ফুপি তো আছেই। তুহিন ফুপি বলেছে কোনো সমস্যা হলে পুলিশে জানাবে।
এত কিছু যে তোরা করলি, একবার কি আমাকে বলতে পারতি না?
সরি মা, কিন্তু তোমাকে যদি এগুলো জানাতাম তুমি কি করতে দিতে?
অবশ্যই না।
এই জন্যই তো জানাইনি, আর তাহলে চোরটাকেও ধরা হতো না। আর এমিল প্রমিস করেছে, এমিল বলেছে খালামণির টাকাটা উদ্ধার করবেই।
যাই করুক, আমি তোর বাবাকে এখন জানাবো।
আরে কোথায় গেল লোকটা?
মাত্রই তো চোখের সামনে ছিল, লোকটাকে কি আমরা হারিয়ে ফেললাম?
ফুপি, আমার তো তাই মনে হচ্ছে।
ধ্যাত,
কি হয়েছে? তোমরা এখানে কেন?
আমরা লোকটাকে হারিয়ে ফেলেছি মনে হচ্ছে।
ইস, তাই নাকি?
হ্যাঁ, লোকটাকে দেখলেই কেমন ভয়ঙ্কর লাগে।
লোকটা পালিয়ে যায়নি তো?
পালানোর চেষ্টা করলেও এমিলরা ছেড়ে দেবে না।
তা ঠিক।
সবাই কত মজা করে লোকটার পিছন নিল, আর আমরা এখানে বসে বসে মাছে মারছি।
তোমরা যাওনি?
না না, আমি আর ঈশানা হোটেলের সামনে বসে আছি।
তোমাকে বলেছিল পুলিশে খবর দিতে, দিয়েছো?
এখনই ফোন করব। ফুপি তো আমাকে এখনো কিছু বলেনি।
আহা, তুমি জানিয়ে রাখো না, ফুপি যদি পরে জানানোর সময় না পায়।
না না, আগ বাড়িয়ে কোনো কিছু করতে যেও না।
কেন, অসুবিধা কি? পরে যদি চোরটা পালিয়ে যায় তখন তো কিছুই করা যাবে না।
ঈশানা, তুমি কোনো ডিসিশন দিও না, আর এটা আমাদের দায়িত্বও না।
তাহলে আমরা কি করব?
প্রফেসর আমাদের এখানে দাঁড় করিয়েছে হোটেলটা পাহারা দেওয়ার জন্য, এবং আমরা সেটিই করব।
রাফি ঠিক বলেছে।
ধ্যাত।
চিন্তা করো না, আমি ফোনের পাশে আছি। যখনই খবর পাবো তখনই পুলিশে জানিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে,
আর শোনো, ওরা যদি ফোন করার সময় না পায় তাহলে তোমরা খবর রেখো, তারপর আমাকে জানিয়ে দিও।
ঠিক আছে, রাখছি এখন।
হ্যাঁ আমি আসছি, এই তো আর 20 মিনিট লাগবে।
আহা, তুমি আগে আমার কথাটা মন দিয়ে শুনো।
কি হয়েছে তোমার? গলা এমন শোনাচ্ছে কেন?
এমিল আর পনি মিলে একটা চোর ধরার মিশনে বেরিয়েছে। এমিল যখন ট্রেনে ছিল তখন ওর কাছ থেকে নাকি টাকা এবং মোবাইল চুরি হয়েছে। এখন সেই চোরের পিছে পিছে তারা।
তখন জানলাম যে মাও আগের থেকে জানতো, অথচ আমাকে কেউ বলেনি কোনো কথা।
বলো কি, এই কদিন আমরা কিছুই টের পেলাম না।
সেটাই তো।
বাহ, বেশ সাহস আছে তো বলা যায় বাচ্চাদের।
তুমি ওদের সাহস দেখছো, আর এদিকে আমি চিন্তায় মরে যাচ্ছি।
শোনো, ওরা যখন এত দূর এগিয়েছে নিশ্চয়ই ওদের একটা প্ল্যান আছে। আমার তো মনে হচ্ছে ওরা চোরটাকে ধরে ফেলবে।
হ্যাঁ, তোমাকে বলে কোনো লাভ নেই। আমি টেনশনে আছি আর তুমি ওদের হয়ে কথা বলছো। এখন বাচ্চাদের যদি কিছু হয়ে যায় তখন এর দায়িত্ব কে নেবে বলো?
হুম, তাও ঠিক। আচ্ছা, তাহলে এখন আমি কি করব?
শোনো, তুমি তুহিনকে ফোন করো, ফোন করে দেখো যে ওরা কোথায় আছে। দরকার হলে তুমি চলে যাও, আর পুলিশ নিয়ে গেলে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রাখো।
ফুপি, ওই তো লোকটা।
মনে হচ্ছে খেতে এসেছে, ক্ষুধা সবারই লাগে।
এই চুপ করো তো আদনান। আমার মনে হয় এখান থেকে পালানোর বুদ্ধি আসছে।
না না, পালালে তো এখানে দাঁড়িয়ে থাকতো না।
কারোর জন্য কি অপেক্ষা করছে?
হয়তো কার সাথে বুদ্ধি পরামর্শ করতে এসেছে।
এমিল যে তাকে চিরকুট দিয়েছে এবং ফলো করছে সেটা তো উনি ভালো করে জেনেই গেছে, এবং এই জন্যই এত অলিগলি ঘুরে এসেছে।
আমিও তাই বলি, লোকটা এমন ঘুরছে কেন?
যেন আমরা তাকে খুঁজে না পাই।
রাইট, লোকটা তো আর এত বোকা না, সে বের হয়েই বুঝতে পেরেছে যে তাকে ফলো করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করব?
তাই তো, আমরা এখন কি করব?
লোকটাকে চমকে দিতে হবে।
কিন্তু কিভাবে?
নানুমণি, নানুমণি, মা বাবার সাথে কথা বলছে, মনে হয় সব বলে দিবে।
সেটাই ভালো।
এমিলরা জানতে পারলে আমাকে খুব বকা দিবে, বলবে আমি কিছুই গোপন রাখতে পারিনি।
এখন কিছু গোপন রাখা ঠিকও হবে না, বাচ্চারা কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা আছে?
তোমাদের যদি সব জানানো যেত তাহলে এমিল আগেই বলতো।
শোন, তোরা আর কোনো কথাই বলিস না। তোদের কথা শুনতে গিয়ে আমি শুধু শুধু শাহানার কাছে বকা খেলাম।
তাহলে কি এমিলরা এখন চোরটাকে ধরতে পারবে না?
কেন ধরতে পারবে না? সবাই যখন জেনে গেছে সবাই মিলে চোরটাকেও ধরতে পারবে, এটা নিয়ে চিন্তা করিস না।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।